হযরত সাইফুদ্দিন সিদ্দিক হুজুর কেবলার কবরটা এই 3 দিন মতো হচ্ছে, একটু মাথার দিকে একটু কবরটা ঢুকে গিয়েছে, হুজুরের কবর থেকে এত সুন্দর খুশবু বার হচ্ছে, বহু মানুষ দেখলে।
মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণীরা, এ নবী পাকের প্রেমিকেরা, জিহা ভাইজানেরা, আল্লাহর ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুর আমার আল্লাহ পাকের কতটা আশিক ছিলেন, আমার রাসূলুল্লাহকে কতটা মহাব্বত করতে। এ নবী পাকের প্রেমিকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুর আমার এক তারিখে মদিনা মসজিদে নববী শরীফে হুজুর আমার ছাত্রদেরকে নিয়ে হাদিস শরীফ পড়াতে লাগেন। হুজুর আমার ছাত্রদেরকে সাথে নিয়ে হাদিস শরীফের দার্স দিতে লাগেন। এমন সময় একটা পাহাড়িয়া বিছা, একটা বিষধর বিছা আল্লাহর ওলি হযরত ইমাম মালিক হুজুরের পিঠেতে ঢুকে যায়। হযরত ইমাম মালিক হুজুরের পিঠেতে ঢুকে গিয়ে হুজুরকে দংশন করতে থাকে। আল্লাহর ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুর আমার হাদিস শরীফ পড়ানো বন্ধ করেন না। হুজুর আমার হাদিস শরীফ পড়িয়ে যায়, ছাত্ররাও লক্ষ্য করে না। আল্লাহর ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুর আমার অবশেষে সহ্য করতে না পেরে হুজুরের শরীরটা এতটা ভয়ঙ্কর আকৃতি ধারণ করে নিয়েছে, সমগ্র শরীরটা সবুজ হয়ে গিয়েছে বিছার বিষে। হুজুরের চোখের পানি, হুজুরের চোখের পানি টোসাগুলি গড়িয়ে গড়িয়ে জমিনে পড়তে থাকে। ছাত্ররা দেখতে পেয়ে আল্লাহ পাকের ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুরকে প্রশ্ন করতে থাকে, ও আল্লাহ পাকের ওলি, ও আল্লাহ পাকের নেক বান্দা, ও হযরত ইমাম মালিক হুজুর আপনি কেন আপনার চোখের পানি, হুজুর আপনি কেন কাঁদেন, হুজুর কি হয়েছে আমাদেরকে বলেন। আল্লাহ পাকের ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুর আমার কি বলতে থাকে, ও আমার ছাত্র ভাইরা দেখো তো, দেখো তো আমার পিঠেতে কি, আমার পিঠে কি কামড়ে যেন বসে আছে। আল্লাহর ওলি হুজুর আমার দেখতে লাগে, হুজুর আমার ছাত্রদের বলার পরে ছাত্ররা জামাটা খুলে দেখতে লাগে একটা পাহাড়িয়া বিছা হুজুরের পিঠেতে কামড়ে বসে আছে। আল্লাহর ওলি হুজুর আমার আর সহ্য করতে পারে না, হুজুর আমার আর সহ্য করতে না পেরে হুজুর আমার হাদিস শরীফ পড়ানো বন্ধ করে দিয়েছে। ছাত্ররা বিছাটা বার করে দিয়েছে। ছাত্ররা হুজুরকে প্রশ্ন করতে থাকে, ও আল্লাহ পাকের ওলি, ও আল্লাহ পাকের নেক বান্দা, ও হযরত ইমাম মালিক আপনি কেন হুজুর আপনার পিঠেতে বিছাটা কামড়ে বসে আছে, হুজুর আপনি আমাদেরকে কেন বলেন না, এত কষ্ট সহ্য করে আছেন। আল্লাহ পাকের ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুর আমার কি বলে জবাব দিতে থাকে, ও আমার ছাত্র ভাইয়েরা, ও মদিনা যুবকেরা, ও মদিনাবাসীরা, আমি ইমাম মালিক হাদিস শরীফ পড়াচ্ছিলাম, এমন সময় পিঠেতে বিছাটা কামড়ে আছে। আমি ইমাম মালিক আমার দিক দিয়ে ভাবলাম, আমি হাকিকি দিক দিয়ে ভাবলাম, আমি ইমাম মালিক ভাবতে লাগলাম, আমি যদি হাদিস শরীফ পড়াতে পড়াতে আমি আমার হাদিস শরীফ পড়ানোটা বন্ধ করে দিয়ে বিছার দিকে যদি আমার মনটা চলে যায়, বিয়াদবি হয়ে যাবে, হাদিস শরীফের দিক দিয়ে বিয়াদবি হয়ে যাবে। ময়দানে মাহশরের দিনেতে কিয়ামতের মাঠে যদি আল্লাহ পাক আমাকে যদি কাঠ গড়াই দাঁড় করায়, এ ইমাম মালিক, আমি তোমাকে একটু এলেম দিয়েছিলাম বলে, আমি তোমাকে একটু জ্ঞান দিয়েছিলাম বলে, তুমি তোমার এলেমের জোরে, তোমার জ্ঞানের জোরে আমার হাবিবের হাদিস শরীফ থেকে বিয়াদবি করে ফেলেছো, তাই আমি ইমাম মালিক আমি হাদিস শরীফ পড়ানো বন্ধ করি না। ও যুবকেরা, তরুণেরা, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুর আমার ছাত্রদেরকে বলতে থাকে, ও আমার ছাত্ররা শুনে রাখো, তবে একটা কথা, আমি ইমাম মালিক যখন হাদিস শরীফ পড়াচ্ছিলাম, আমি ইমাম মালিক আমার পিঠেতে যখন বিছাটা কামড়ে বসে আছে, আমি ইমাম মালিক যখন সহ্য করতে না পেরে, আমি তখন আর সহ্য করতে থাকতে পারি না, সহ্য করে আর থাকতে পারি না। আমি ইমাম মালিক যখন ওই সহ্য করে থাকতে পারি না, আমি ইমাম মালিক একটা বার করে মদিনার ওই সবুজ গুম্বাদ মোবারক, মদিনার গুম্বাদে খেদেরা, আমার রাসূলুল্লাহর ওই সবুজ গুম্বাদটা একটা বার করে দেখে নেই, সঙ্গে সঙ্গে আমি ইমাম মালিক আমার ব্যথাটা কমে যায়।
আমার যখন বিছার বিষটা অধিক পরিমাণে বেড়ে যায়, আমি সহ্য করে যখন থাকতে পারি না, আমি সঙ্গে সঙ্গে আমার রসুলের সবুজ গম্বুজ মোবারকটা একটা বার করে দেখে নেই, সঙ্গে সঙ্গে আমার যন্ত্রণাটা কমে যায়। যদি বলেন সুবহানাল্লাহ। তিনি আমাদের আকাবির, কথা ঠিক কিনা? তাদের থেকে শিক্ষা নিতে হবে।
কোন ইমাম মালিকের কথা বলি? এ যুবকেরা, তরুণেরা, হুজুর আমার মদিনা শরীফের বুক থেকে জীবনে, হুজুর আমার মদিনা শরীফের বুক থেকে জীবনে বাইরে বার হয় না। হুজুর আমার জীবনে একটিবার মদিনা শরীফ থেকে বাইরে বেরিয়েছিল। ও যুবকেরা, তরুণেরা, মদিনাবাসীরা, আল্লাহর ওলি, আল্লাহ পাকের নেক বান্দা, জিয়া ভাইজানেরা, হযরত ইমাম মালিক হুজুরকে প্রশ্ন করতে থাকে, ও আল্লাহ পাকের ওলি, ও আল্লাহ পাকের নেক বান্দা, আপনি তো একজন জগতের ইমাম, আপনি বিভিন্ন দেশে যাওয়ার কথা, আপনি কেন মদিনা শরীফ থেকে কেন বাইরে বার হন না? হুজুর আমার জীবনে একটিবার মদিনা শরীফ থেকে বেরিয়েছিল, শুধুমাত্র হজ করার উদ্দেশ্যে হুজুর আমার মদিনা থেকে বেরিয়েছিল। ও যুবকেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, মদিনাবাসীরা এই কথাটা বলার পরে আল্লাহর ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুর আমার বলতে থাকে, ও মদিনার যুবকেরা, ও মদিনাবাসীরা, আমি ইমাম মালিক মদিনা থেকে কেন বাইরে বার হই না? এর একটাই কারণ, আমি ইমাম মালিক আমার মনে বড় আশা, আমি ইমাম মালিক আমার মনে বড় ইচ্ছা, আমি ইমাম মালিক আমার মনে বড় তামান্না, আমার মৃত্যুটা যেন মদিনার বুকে হয়, আমার মরণটা যেন মদিনা শরীফের বুকে হয়। আমি ইমাম মালিক মদিনা থেকে বাইরে বেরিয়ে যাব, ওই সময় যদি আল্লাহ পাকের হুকুম হয়ে যায়, মালাকুল মউত যদি এসে আমি ইমাম মালিক আমার রুহটা কবজ করে নেয়, রুহটা কবজ করে নিলে আমি ইমাম মালিক আমার মনের আশাটা পূর্ণ হবে না, আমার মৃত্যুটা মদিনার বাইরে হয়ে যাবে। তাই আমি ইমাম মালিক জীবনে ঠিক করে নিয়েছি, জীবনে আমি মদিনা থেকে বাইরে বার হব না।
জীবনে হুজুর মদিনা থেকে বাইরে যাননি, জীবনে একটিবার। কিতাবের ভিতরে কার কথা বলছি? যিনি সর্বপ্রথম হাদিস শরীফের কিতাব লিখেছিল মুয়াত্তা ইমাম মালিক, বুখারী শরীফের আগে লিখেছিল মুয়াত্তা ইমাম মালিক। তিনি বলছেন কতটা নবীর আশিক ছিল হুজুর, জীবনে মদিনার মধ্যে জুতো পায়ে দিয়ে ঘোরেননি জীবনে। হাজী সাহেব ভাইরা যারা চাচারা যারা হজে যায়, কেমন মরুভূমি এলাকা বলেন তো, পায়ে ফোকসা পড়ে যাবে খালি পায়ে ঘুরলে।
মদিনাবাসীরা, মদিনা যুবকেরা, মদিনাবাসীরা হযরত ইমাম মালিককে প্রশ্ন করতে থাকে, ও আল্লাহ পাকের ওলি, ও আল্লাহ পাকের নেক বান্দা, হুজুর আপনি মদিনার বুকে কেন খালি পায়ে ঘোরেন? আপনি মদিনার বুকে কেন খালি পায়ে এদিক ওদিক ঘোরেন? আপনি কেন মদিনার বুকে উটের পিঠে সওয়ার হন না? আপনি কেন যখন বাইরে যান মদিনার বুক থেকে হেঁটে হেঁটে কেন যান? ও যুবকেরা, তরুণেরা, আল্লাহর ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম মালিক হুজুর আমার বলতে থাকে, আমি ইমাম মালিক জানি না এই মদিনার বুকে কোন জায়গাতে কোন স্থানে আমার রাসূলুল্লাহ হেঁটে হেঁটে বেরিয়েছে, আমি ইমাম মালিক জানি না। জিয়া ভাইজানেরা, আমি ইমাম মালিক জানি না মদিনার বুকে কোন জায়গাতে কোন স্থানে কোন রাস্তায় কোন গলিতে আমার রাসূলুল্লাহ তানার নকশে কদম দিয়ে হেঁটে হেঁটে বেরিয়েছে, আমি ইমাম মালিক জানি না। তাই আমি ইমাম মালিক ঠিক করে নিয়েছি, যতদিন বাঁচবো মদিনার বুকে আমি জীবনে জুতো পায়ে দিয়ে ঘুরবো না।
জীবনে জুতো পায়ে দিয়ে ঘুরবেন। কত বড় আশিক ছিল রাসূলুল্লাহ। আর আমি আপনি নবীকে নবী বলে মানি, উম্মতে মুহাম্মাদি বলে দাবি করি, কথা ঠিক কি না? তাদের থেকে শিক্ষা নিতে হবে।
হবে, তাদের দিকে জ্ঞান দিতে হবে। বুঝতে পেরেছেন? তানারা কেমন করে, আমাদের আকাবিরা কেমন করে চলেছে। ফুরফুরা শরীফের বুকে, ফুরফুরা শরীফের বুকে রিসেন্টলি যারা আল্লাহর ওলিদের কথা বলছে, আল্লাহর মাহবুব বান্দা যারা, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক হুজুরের নাম শুনেছেন? শুনেছেন? শোনেননি? পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক হুজুর এই 2 থেকে 3 দিন হচ্ছে হুজুরের কবর থেকে একটা খুশবু বার হয়েছে। খবর পেয়েছে? সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে। আল্লাহর রাসূল বলে দিলেন, লা ইয়াখাফুনা ইজা খাফান নাস ওয়া লা ইয়াহজানুন। এবং আল্লাহর নবী হাদিস শরীফে অপর জায়গায় বললেন, আল কবর রাউযাতুন মিন রিয়াজুল জান্নাত, কবর হচ্ছে জান্নাতের একটা টুকরা। জোরে বলে আল্লাহর ওলি হযরত সাইফুদ্দিন সিদ্দিক হুজুর কেবলার কবরটা এই 3 দিন মতো হচ্ছে, একটু মাথার দিকে একটু কবরটা ধসে গিয়েছে, হুজুরের কবর থেকে এত সুন্দর খুশবু বার হচ্ছে, বহু মানুষ দেখলেন খুশবুটা পেয়েছে, বহু মানুষ। যারা আল্লাহর ওলি হবে তারা কবরে জীবিত। বর্তমান এক শ্রেণীর কিছু ওয়াহাবি মার্কা মৌলভী সাহেব বেরিয়ে গিয়েছে, এরা বলছে পীর ওলি আল্লাহ যারা মানবে তারা শিরক বলছে না বলেন? পীর ওলি আল্লাহ মানা যাবে না। আল্লাহর ওলিদের মাকামটা কি দিয়েছে ফুরফুরা শরীফে মুজাহিদুজ্জামান হুজুর কেবলা ন সাহেবজাদা নাজমুস সাহাদাত আমার ন হুজুর পীর কেবলা। আমি একটা ভিডিও দেখছিলাম কদিন আগে, তানার সঙ্গে এক বক্তা বর্তমান সোশ্যাল মিডিয়ায় কিছু নেমো খারাপ বক্তা বেরিয়েছে না, দেড় ব্যাটারিওয়ালা বক্তা, যাদের সম্পর্কে আল্লাহ রাসূল বলে দিলেন, মুসলিম শরীফের মুকদ্দমায় হাদিস কি এসেছে, আখিরি জামানায় এমন কিছু আলেম বেরোবে, এমন কিছু বক্তা বার হবে, তারা আমার সাধারণ উম্মত উম্মতিকে, আমার মূর্খ উম্মত উম্মতি যারা জানে না শরিয়ত বিষয়, তাদের সামনে হাদিস বলবে, কোরআন বলবে, অথচ তাদেরকে জাহান্নামায় ডাকবে। ও আমার উম্মত উম্মতিরা, তোমরা ওই সমস্ত আলেম থেকে সাবধান। কথা বুঝলেন না? হযরতে নাজমুস সাদাত হুজুর কিবলা তিনি যখন হয়েছিলেন, দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, তিনি কেতাবের ভিতরে এসেছে তিনি মৃত অবস্থায় হয়েছিলেন, তানার কোনো সাড়া পাওয়া যায় না। এক আলেম বলছে এই ভণ্ডামো কদিন চলবে, বলছে না বলেন? বলছে এইসব মিথ্যা কথা, মরা মানুষ আবার জিন্দা হয়? আমার আল্লাহ পারে না পারে না মৃতকে জিন্দা করতে, জিন্দাকে মৃত করতে আমার আল্লাহ পারে না পারে না। রাতকে দিন করতে, দিনকে রাত করতে পারে না পারে না। নাজমুস সাদাত হুজুর কেবলাকে একটা কটূক্তি করছে। অবাক লাগে, ভাবতে অবাক লাগে, আমরা কোথায়, তোমরা কোথায়, তারা কোথায় ছিল? কথা বুঝলেন না? যাই হোক, এই আলোচনায় যাব না আমি। এই কথা উঠলো তাই বললাম। তাহলে আমরা রাসূলুল্লাহর উম্মত হয়ে দুনিয়ায় এসেছি, আমরা নবীর উম্মতে পৃথিবীর জমিনে এসেছি। আমরা এটাকে বেছে নিয়েছি যে নামাজ পড়া শুধু ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ। নামাজ পড়া মানে জান্নাতে চলে গেলাম, রোজা রাখলাম মানে জান্নাতে চলে গেলাম, হজ করলাম মানে জান্নাতে চলে গেলাম, এটাই ভেবে নিয়েছি। কথা ঠিক কি?
আল্লাহ কোরআনে বলছে কি, মনুষ্য জাতি এবং জিন জাতির জন্য আমি জিন জাতিকে শুধু তৈরি করেছি ইবাদতের জন্য। আমি আলোচনা ওখানে করছিলাম, ইবাদত শুধু নামাজ নয়, ইবাদত নামাজ পড়া যেমন ইবাদত, জিনা না করাও তেমন ইবাদত, সুদ না খাওয়াও তেমন ইবাদত, গরিবের আত্মসাৎ না করাও তেমন ইবাদত। কথা ঠিক কিনা বলুন? আমার ভাইজান নেককার আল্লাহ ওয়ালাগণেরা, আমাদের যুবকেরা, তরুণেরা, আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল, হযরত ইমাম আহমদ বিন হাম্বল হাম্বলি মাযহাবের ইমাম ছিলেন। তিনি একদিন সফর করে যাচ্ছেন। তিনি একদিন আগেকার মানুষেরা সফর করত, মুসাফির হালতে থাকতো, মানে বছরের 2 মাস 3 মাস তারা মুসাফির অবস্থায় জীবন কাটিয়ে দিত, বাইরে বাইরে বেরিয়ে যেত, আল্লাহ দ্বীনের প্রচারে থাকতো। কথা বুঝলেন? তিনি শাম দেশের ভিতরে চলে গেলেন সফর করতে করতে। তিনি যখন শাম দেশের ভিতরে চলে গেলেন, আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল, সময়টা ছিল ঠান্ডার সময়, শীতকাল। শাম দেশের ভিতরে যখন তিনি চলে গেলেন, রাত হয়ে গিয়েছে। এবার হুজুর থাকার জন্য একটা জায়গা খুঁজছে যে রাত্রেবেলা তো থাকতে হবে, ঠান্ডা কাল আর মরুভূমি এলাকা মানে দিনের বেলা প্রচন্ড গরম, রাত্রে প্রচুর ঠান্ডা, কি তাই তো? তিনি যখন শাম দেশের ভিতরে একটা মসজিদে গেলেন, গিয়ে ইশার নামাজটা আদায় করলেন। ইশার নামাজ আদায় করার পরে তিনি ভাবলেন যে আজকে রাতটা মসজিদে থেকে যাব, সকাল হলে ফজরের নামাজটা পড়ে আবার চলে যাব, এখান থেকে মুসাফির হালতে বেরিয়ে যাব। কিন্তু মসজিদের একটা দ্বাররক্ষী ছিল, সব মানুষ যখন মসজিদ থেকে বেরিয়ে আসলো, আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল তিনি একটু আল্লাহ পাকের জিকির আজগার করছে। তখন ওই দ্বাররক্ষীটা বলছে, আপনি কি করছেন? আপনি বেরিয়ে আসেন, আমি মসজিদে দরজা বন্ধ করে দেবো। কথা বুঝলেন? হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর তিনি বললেন যে আমি এসেছি মুসাফির ব্যক্তি, তো আমার থাকার তো কোনো জায়গা নাই, তাই আমি ঠিক করে নিয়েছি আজকে রাতটা এখানে থাকবো, সকালে নামাজ পড়ে আমি বেরিয়ে ফজরের নামাজ। দ্বাররক্ষী বলছে না, এখানে থাকা হবে না, এখানে থাকা হবে না, আপনি বেরিয়ে যান অন্য কোথাও। হুজুর তর্কতর্কি করে না, কিন্তু ওই মসজিদের দ্বাররক্ষী ও জানতো এ যুগের সবথেকে বড় ইমাম, এ যুগের সবথেকে বড় মুহাদ্দিস হযরত ইমাম আহমদ বিন হাম্বল। কিন্তু ইনি সেই ব্যক্তি জানতো না, তিনি জানতো, কিন্তু আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর তিনি ধরা দেননি। একবার বলেন উনি যে আমি ইমাম আহমদ বিন হাম্বল। তিনি বেরিয়ে গেলেন। আর ঠিক ওই মসজিদের সামনে, রাস্তার এপারে মসজিদ, ঠিক কিছুটা দূরে গিয়ে একটা রুটির দোকান, একটা যুবক ছেলে রুটি বেলছে, রুটি বেলছে। আর ওই যুবক ছেলেটা দূর থেকে লক্ষ্য করছে যে কি হচ্ছে মসজিদের দ্বাররক্ষীর সঙ্গে ওই ব্যক্তিটার কি হচ্ছে।
আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল তিনি কোনো কথা না বলে পুটলি পটলা নিয়ে সোজা বেরিয়ে চললেন ওই রাত্রে, গভীর রাতে। ওই সময় ওই যুবকটা ডাকলেন যে চাচাজি আপনি এদিকে আসেন, একটু কথা আছে। গেলেন, কি ব্যাপার, কি হলো মসজিদের ওখানে, কি হলো, কি হলো, আপনার সঙ্গে কি দ্বাররক্ষী ঝামেলা করছিল, কি হলো? তখন হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর বললেন যে আমি মুসাফির ব্যক্তি তো, আমি এসেছি বহু দূর থেকে, আজকে রাতটা মসজিদে থাকবো, কাল সকালে নামাজ পড়ে বেরিয়ে যাব, কিন্তু মসজিদের দ্বার বলছে থাকা হবে না। তখন ওই যুবকটা বললেন যে ঠিক আছে, আপনি যেখানে মুসাফির ব্যক্তি, এক কাজ করেন, আপনি আজকে রাতটুকু আমার দোকানেই থাকেন। ওই যুবকটা সারা রাত রুটি বেলে, আপনি আজকে রাতটুকু আমার দোকানেই থাকেন। ইমাম আহমদ বিন হাম্বল হুজুর ভাবলেন ঠিকই আছে, অসুবিধা নেই, ঠিক আছে, আজকে রাত তোমার দোকানেই কাটিয়ে দেই। এই বলে পুটলি পটলা নিয়ে দোকানে চলে গেলেন। দোকানে গিয়ে একটু রেস্ট করছেন। রাত যখন গভীর হয়ে যাচ্ছে, যখন গভীর রাত হচ্ছে, ঠান্ডা বাড়ছে, হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুরের চোখটা একটু লেগে আসছে, একটু নিন্দ্রাখানা, একটু ঘুম ঘুম ভাব আসছে, সবেমাত্র একটা ঘুম ঘুম ভাব এসছে। এমন সময় হুজুর একটা কি একটা ছোট্ট ছোট্ট আওয়াজ, একটা শব্দ শুনতে পায়, কি একটা শব্দ শুনতে পায়।
মুসলমানের ছেলেরা, যুবকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর আমার উঠে আসলেন। হুজুর আমার উঠে এসে ওই যুবকটার কাছে দিয়ে আসলেন। ওই যুবকটার কাছে দিয়ে এসে দেখতে লাগেন একটা গুনগুন গুনগুন আওয়াজ ওই যুবকটা করতে থাকে। ও আমার মুরব্বিয়ানেরা, ও রাসূলুল্লাহর আশিকেরা, ওই যুবকটা কি গুনগুন আওয়াজ করতে থাকে। হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর আমার কানটা একটু বাড়িয়ে দিয়ে হুজুর আমার শুনতে লাগে। ওই যুবকটা অন্য কিছু বলে না, ওই যুবকটা বলতে থাকে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ও যুবকেরা, তরুণেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর আমার ওই যুবকটাকে জিজ্ঞাসা করলেন, ও ভাই যুবক, আমি সেই সেখান থেকে শুনতে লাগি, তুমি মুখে কি যেন বলো, তুমি মুখে কি যেন বলো, তুমি মুখে এই দোয়াটা করছো, এই আমলটা করছো, এই আমলের দ্বারা কি তুমি কোনো উপকৃত হয়েছো?
হুজুর, তুমি কি আমলের দ্বারা কোনো উপকার হয়েছে?
ও আমার নবী পাকের প্রেমিকেরা, ওই সময় ওই যুবকটা বলতে থাকে, আমি আপনাকে চিনি না, আমি আপনাকে জানি না, তবে এই কথাটা যেন কেউ না জানে, আমি যতদিন দুনিয়া জমিনে থাকবো এই কথাটা যেন কেউ না জানে। আল্লাহর ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর আমার বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, আমি কাউকে বলবো না, কেউ জানবে না। এই দোয়াটা পাঠ করে কি উপকার পেয়েছো? ও রাসূলুল্লাহ দিবানারা, ওই সময় ওই যুবকটা বলতে থাকে, এই আমলটা করার সঙ্গে সঙ্গে আমি সর্বদা এই আমলটা করি, আমি 24 ঘন্টা এই আমলটা করি, এই আমলটা দ্বারা আমার আল্লাহ পাক আমাকে মুস্তাজাব দোয়া বানিয়ে দিয়েছে। আমি যখনই আল্লাহ দরবারে হাতখানা তুলি, আমি যখনই আল্লাহ দরবারে হাতখানা তুলি, আমার আল্লাহ পাক আমার হাতকে ফেরান না, ফেরান না। আমি যে দোয়া চাই আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। ও রাসূলুল্লাহ দিবানারা, ওই যুবকটা কাঁদতে কাঁদতে বলতে থাকে, ওই যুবকটা কাঁদতে কাঁদতে আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বলকে বলতে থাকে, তবে একটা কথা, আমার একটা দোয়া এখনো আল্লাহ কবুল করেনি, একটি মাত্র দোয়া আমার আল্লাহ পাক এখনো কবুল করেনি। আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর আমার বলতে লাগে, কি সেই দোয়া বা ওই দোয়াটা কি আমাকে কি বলা যাবে? আল্লাহর ওলি এই কথাটা বলার পরে ওই যুবকটা বলতে থাকে, তুমি কাউকে বলবে না, তুমি কাউকে বলবে না। আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল বলতে থাকে, ঠিক আছে বলবো না। ও যুবকেরা, তরুণেরা, ওই যুবকটা বলতে থাকে, আমি শুনেছি এ যুগে সব থেকে বড় ইমাম, এ যুগে সব থেকে বড় মুহাদ্দিস, এ যুগে সব থেকে বড় মুফাসসির, নাম হলো তার ইমাম আহমদ বিন হাম্বল, নাম হলো তার ইমাম আহমদ বিন হাম্বল। আমি শুনেছি তানার কথা, তিনি নাকি মস্ত বড় আল্লাহ পাকের মাহবুব বান্দা। আমার মনেতে বড় আশা, ওই ইমাম আহমদ বিন হাম্বলের সঙ্গে আমার আল্লাহ পাক যেন আমার সঙ্গে দিদার না হওয়া পর্যন্ত আমার আল্লাহ পাক যেন আমাকে মৃত্যু না দেয়। ও যুবকেরা, তরুণেরা, ওই সময় এই কথাটা শোনার পরে আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর আমার কেঁদে ফেলেন। হুজুরের চোখের পানি টুসাগুলি গড়িয়ে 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 জমিনের উপরে পড়তে থাকে, জমিনের উপরে পড়তে থাকে। ওই কান্না দিকে ওই যুবকটা বলতে থাকে, আপনি কেন কাঁদেন, আপনি কেন এমন করে কাঁদেন? আল্লাহর ওলি আল্লাহ পাকের নেক বান্দাকে বলেন, ওই যুবকটা, আপনাকে কোনো কষ্টদায়ক কথা বলেছি, আপনাকে কি কোনো কষ্টদায়ক কথা বলেছি, আপনি কেন কাঁদেন? আল্লাহর ওলি আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম আহমদ বিন হাম্বল হুজুর আমার বলতে থাকে, না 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 না, তুমি আমাকে কোনো কষ্টদায়ক কথা বলোনি, তুমি আমাকে কোনো কষ্টদায়ক কথা বলার জন্য আমি ইমাম আহমদ বিন হাম্বল কাঁদি না। তবে শুনে রেখে দাও যে দোয়াটা এখনো আল্লাহ পাক তোমাকে কবুল করেনি, আজকে রাতে আমার আল্লাহ পাক এই দোয়াটাও তোমাকে কবুল করে নিয়েছে। ও যুবকেরা, তরুণেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, ও আমার নবী পাকের আশিকেরা, আল্লাহর ওলি এই কথাটা বলার পরে ওই যুবকটা হতভম্ব হয়ে যায়, কেমন করে আমার দোয়া কবুল হলো আমি নিজেই জানি না, কেমন করে আমার দোয়াটা কবুল হলো আমি নিজেই জানি না। ওই সময় আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নেক বান্দা ওই সময় বলতে থাকে, ও ভাই যুবক, আমি তোমার সামনে যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছি আমি অন্য কেউ নয়, আমি হলাম আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের নেক বান্দা হযরত ইমাম আহমদ বিন হাম্বল। ও রাসূলুল্লাহ দিওয়ানারা, সঙ্গে সঙ্গে ওই যুবকটা হযরত ইমাম আহমদ বিন হাম্বলের কপালে চুমু খেয়ে চুমা খেতে থাকে, কপালে চুমু খেয়ে চুমা খেয়ে হুজুরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।